তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে সল্টলেক ইস্পাত এবং AK ব্লক পার্কের যৌথ উদ্যোগে এই দিন ছোট বাচ্চাদের নিয়ে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দিন প্রায় সাতশোরও বেশি বাচ্চারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তাদের মোট ষাটটি গ্রুপে ভাগ করা হয়। গ্রুপ এ থেকে গ্রুপ জি, প্রত্যেকটি গ্রুপকে বিভিন্ন টপিকের ওপর রাখতে দেওয়া হয়। গ্রুপ এ এবং বি বিষয় আঁকা, ছবিতে রং করতে হবে। গ্রুপ সি তোমার দেখা চিড়িয়াখানা। গ্রুপ ডি তোমার পরিবার। গ্রুপ ই আমাদের দেশ। গ্রুপ এফ নেতাজি জন্মজয়ন্তী পালন। গ্রুপ জি স্বাধীনতার পিছনে নেতাজির অবদান। এই বিষয়গুলির ওপর অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পুরো দেড় ঘন্টা জুড়ে। সব কিছু মিলিয়ে নেতাজি জন্ম জয়ন্তীর দিন এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পালন করা হয় ছোট ছোট বাচ্চাদের নিয়ে। চলুন এবার ক্লাবের মেম্বারদের সঙ্গে কথা বলে নিই আমরা।
আমি সুব্রত ঘোষ, আমি সল্টলেকেরই, বহুকাল ধরে সল্টলেকে আছি। এখন আমার অবসর জীবন, আমি ইন্ডিয়ান অয়েলের এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলাম। এখন অবসর জীবনে এই সামাজিক কাজের মধ্যে যুক্ত, তার মধ্যে ইস্পাত একজন। ইস্পাত একটা এমন অর্গানাইজেশন যারা আমি উপদেষ্টা এখন, তারা প্রত্যেকটা ভালো কাজ করে থাকে, সামাজিক কাজ অনেক কিছু করে। তার মধ্যে এই আজকের যে কাজটা অঙ্কন প্রতিযোগিতা, that two এই আজকে বিশেষ সুভাষচন্দ্র বোসের নেতাজির জন্মদিনে, আমার মনে হয় এটা একটা খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগটা আমরা চেষ্টা করব যে প্রত্যেক বছরই যেন হয়, প্রত্যেকটা সল্টলেকের ছেলে মেয়েরাই যেন এতে পার্টিসিপেট করে। এবং ভবিষ্যতে আজকাল যেরকম দিনকাল চলছে, মানুষ কে যে কোন পন্থায় দাঁড়ায়, কোন রাস্তায় দাঁড়াবে তা তো জানা নেই। পড়াশোনা যেমন থাকবে, তার সাথে আঁকা, লেখা, শিল্পী, কোনো একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস প্রত্যেকটা বাচ্চার করা উচিত। আজকে আমি গার্জেনদের জন্য ধন্যবাদ জানাবো, তারা সময় তাদের ছোট বাচ্চাদের নিয়ে এসছেন।
আমার নাম হচ্ছে অরুণ কুমার বিশ্বাস। আমি এই ব্লকের ব্লক অ্যাসোসিয়েশনের সভাপতি এবং আমি দীর্ঘদিন এই ব্লকে আছি। আমি প্রথম অধিবাসী যারা যিনি এখানে প্রথম থেকে থাকা শুরু করেন উনিশশো বিরাশি সাল থেকে, এবং আমাদের হাতেই দু কয়েকজনের হাতেই এই সমস্ত প্রতিযোগিতামূলক বিষয় টিষয়গুলো তৈরি হয়েছিল একে ব্লক অ্যাসোসিয়েশনে, এবং এইটা আজকে এই পর্যায়ে চলে এসছে। প্রতি বছর এই দিনটি আমরা পালন করি, বাচ্চাদের উৎসাহিত করি যাতে তারা ছবি আঁকে, এবং ছবিটা শুধু আনন্দের জন্য, ছোটোবেলাটা আনন্দের জন্যই করা হয়, কিন্তু একটা সময় পরে যারা এদের মধ্যেও কিছু কিছু যারা ছবি আঁকা এবং এটাকে একটা জীবিকা হিসেবে নিতে পারে, সেটাও আমাদের উদ্দেশ্য থাকে।
আমি ডক্টর পার্থ কর্মকার, Deputy Secretary, West Bengal Board of Primary Education. তা আজকের যে ইস্পাত এবং একে ব্লক সল্টলেক যৌথ উদ্যোগে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে যে প্রোগ্রামের আয়োজন করেছে, তাতে আমি তাদেরকে আমি সেই জন্য সাধুবাদ জানাচ্ছি। আমাকে আজকে এখানে অতিথি হিসাবে আমন্ত্রণ করা হয়েছে, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন।
বছর ধরে এখানে এই একে ব্লকের মাঠে আমাদের এই নেতাজির জন্মদিনে এই অনুষ্ঠানটি হয়। আমি সঞ্চালনার কাজ করি। এত বড় এই প্রথম। কাল রাত পর্যন্ত দুশ্চিন্তায় ছিলাম যে আমরা কি আদৌ পারবো, আমরা কি সঠিকভাবে এদের এতগুলো বাচ্চাকে, প্রায় সাতশো সাড়ে সাতশো বাচ্চা নিয়ে আমরা কি পারবো। কিন্তু আজ দেখে মনে হচ্ছে আরও কিছু বাচ্চা এলে হয়তো ভালো লাগতো, আরও জমজমাট অনুষ্ঠান হতো। খুব ভালো লাগছে, এত ফুলের সমাহার, যে ফুল আগামী দিনে প্রস্ফুটিত হবে।
হ্যাঁ, নমস্কার। আমি জয়দীপা মিত্র, একে ব্লক অ্যাসোসিয়েশন।